গুড মর্নিং, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো এখনও পর্যন্ত উঠিনি, মানে উঠেছিলাম সকালে, উঠে আমার বরকে সব মানে টিফিনপত্র সব কিছু রেডি করে দিয়ে আবার একটু শুয়েছিলাম, তারপরে একটা ভিডিও এডিট করছিলাম, তারপরে এই যে বসে আছি। তো এখন সব কিছু গুছানো হবে। এই যে মশারি দেখতে পাচ্ছ তুলবো, ওই যে আরেকজন ঘুমোচ্ছে, টাকলুরাম পান্ডা। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তারপরে উঠে গেছি ঘুম থেকে, আর উঠে মশারি সব কিছু তুলে নেব, কারণ এখন না উঠলে মেয়েকে আর বই পড়ানো যাবেই না, কারণ ও একটু মানে বাচ্চারা যেমনই করে আর কি, আড়িমুড়ি দেবে, উঠবে না, এরকম অনেক তার মানে বাহানা করবে। তাই জন্য আমি তাড়াতাড়ি উঠে আর এগুলো তুলে নিচ্ছি। এপাশ থেকে আগে ভাঁজ করে তুলে নিই, তারপর ওকে তুলে পুরো বিছানাটাই তুলে দেবো। তো ব্ল্যাঙ্কেট তো আমাদের অনেক কটাই ব্ল্যাঙ্কেট রয়েছে, তো আমি একটা গায়ে দিই, আমার বর একটা গায়ে দেয়, আমার মেয়ে একটা গায়ে দেয়, সবাই সবার রকম আলাদা আলাদা। তো যাই হোক, এগুলো বেশ বড় বড়। আমার মেয়ে দেখো এখনও নড়ছে ওপাশ থেকে, কিন্তু উঠছে না। তো অনেক চেষ্টা করছি তুলতে, দেখি কী হয়। তো তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিয়ে চলে যেও। আর সারাদিনের কাজকর্ম তো তোমাদের বলতে গেলে সব কিছু শেয়ার করি। ও দেখো ঘুমাচ্ছে, আমি জানলাটা খুলে তোমাদের বাইরের প্রাকৃতিক দৃশ্যটা দেখাই। তো প্রকৃতি এখন পুরো শান্ত নিরিবিলিভাবেই রয়েছে, আর রোদ উঠছে হালকা হালকা করে। এপাশে দেখো জানলা খুলে দিলাম, দরজাটাও খুলে দিলাম, এখনও বাকি রয়েছে আরেকটা জানলা খোলার। তো অবশেষে বাইরে চলে এলাম, আর এসেই দেখো গেটের তালাটা খুলছি সবার আগে। একটু আগে উঠেছিলাম, উঠেই তো টিফিন দিয়ে আবার শুয়ে পড়েছিলাম আর কি, মানে ঘুমাইনি জাস্ট। তারপরে মেয়ের জন্য একটু কমপ্ল্যানটা বানিয়ে নিয়েছি। জানোই তো প্রতিদিন আমার ওটা ডেলি রুটিন, আর ওটা ঘুম থেকে উঠে বলবেই যে আমি ব্রাশ করে আর হরলিক্স খাবো। তো তার জন্য আমি ওটা বানিয়ে দিয়ে থাকি প্রায় দিনই, খুব মাঝে মধ্যে এক আধ দিন তো দিই না। তারপর আবার পরিয়ে নিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। বেগুনটা কেটে নেবো, বেগুনটা কেটে ফালি ফালি করে ভাজা করবো আজকের। কী কী দিয়ে খাবো কোনো দরকারই নেই, এইভাবেই তো কী করবো কী করবো লাস্টে না বেগুনটা নিয়ে বসে গেছি। আর বেগুনটা এক্ষুনি ভেজে নেবো চটজলদি করে। তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো। ততক্ষণ আমি বেগুনটা পটাপট ভাজতে থাকি। তো জলে দিয়ে দিয়েছি বেগুন, অবশেষে দেখো বেগুনটা ভাজছি খুবই অল্প তেলে। আর আমি ভীষণ অল্প তেল দিয়ে দিয়ে রান্না করি, শরীরের পক্ষে খুবই ভালো অল্প তেল। তা বাদেও যে এখন আজকাল তেলের যা দাম, আমাদের তো মাসেই অনেক দু তিন লিটার লেগে যাচ্ছে।
তার জন্য কম অপচয় করে কিভাবে সংসারটা বাঁচানো যায় সেটাই আর কি দেখছি। তো তেল কিন্তু দু তিনবার দিয়ে দিয়েছি, বাট বেগুনের গায়ে যেন তেল থাকেই না, সব তেল যেন শুষে খেয়ে নেয়। এমনি বেগুন ভাজায় তো তেলে ছুঁকেই ভাজতে হয়, কিন্তু আমি তো ছুঁকে ভাজিই না। প্রথম থেকে আমার অভ্যেস হয়ে গেছে কম তেলে ভেজে ভেজে, বেশি তেল দিলে যেন কেমন একটা হয়। যাই হোক, আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন দেখো সূর্য মামা উঁকি দিচ্ছে, এখন বাজে বেলা নটা। আর এখন একটু খাওয়া দাওয়া করে নেবো, একটু বাইরের দিকে যাচ্ছি। তো ভাবলাম তোমাদেরও দেখাই আজকে কোনো কুয়াশা নেই, রোদ নেই, কিচ্ছু নেই। তারপর দুপুরের ওই বেগুন ভাজা দিয়েই খাওয়া দাওয়া সেরে নিয়েছি। নিয়ে আর একটু বসেছিলাম, বৌদি আচারটা দিয়ে গেল, কালকে যে আচারটা বানিয়েছিলাম তো সেটাই খাচ্ছি আর ভিডিওটাই দেখাচ্ছি তোমাদের। খুব মিষ্টি হয়েছে আচারটা আর বেশ টেস্টি। তোমরা কে কে এরকম আচার খেতে ভালোবাসো বাড়িতে বানিয়ে নেবে, খুব সুন্দর। আর সর্ষে দিয়ে বানালে তো আলাদা স্বাদই লাগে, তাই না? তো আমিও সেরকমই যে একটা চেষ্টা করেছিলাম ওদের বাড়িতে গিয়ে, আমাকেই বানানোর দায়িত্বটা দিয়েছিল। তো অবশেষে আমি এখন আচারটা খাওয়ার ধান্দায় রয়েছে, আমার মেয়ে ঘুমোচ্ছে, ও বললো আমি এখন খাবো না, পরে খাবো, তো আমি খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে জানাও কমেন্ট করে, যে কেমন হলো, খারাপ হলো, কি ভালো হলো। আর তারপরে বিকেলে এই যে আলু আর টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে কাটা শুরু করে দিয়েছিলাম, কারণ আলুতে প্রচণ্ড পরিমাণে বালি থাকে। এখন নতুন আলু, আর আমাদের গ্রামের দিকে একদম আলুতে বালি থাকে না, আর এইদিকে কোথা থেকে যে আলুগুলো আসে সত্যি ভাবতে বুঝতে পারি না। আলুতে এত বালি, আমি ধুয়ে নিয়ে লাস্টে কেটেছি। আর এই যে সুজিটা করছি এখন, কড়া গরম করে দিয়েছি, সুজিও দিয়ে দিয়েছি, আর এখন একটু ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার মেয়ের সন্ধ্যাবেলার টিফিন। ওর এখন খিদে পেয়ে গেছে, জ্বালিয়ে ফুরিয়ে খেয়ে নিচ্ছে, আমাকে বলছে এটা খাবো সেটা খাবো সেটা খাবো। আমি লাস্ট বললাম না দাঁড়া আমি সুজিটা বানিয়ে দিই। তো তার জন্য আমি এইভাবে প্রসেসটা করে নিচ্ছি। আজকের ঘি দেওয়া হয়নি, কারণ থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো বাড়িতে আসছে চিকেন, আর চিকেন রান্না হবে, ওই জন্য কোথায় গিয়ে আবার পেট খারাপ হয়ে যায় ওর একটু হলেই, তার জন্য। আর এখানে পেঁয়াজ রসুন আদা সব কিছু কাটা হয়ে গেছে, বাট এখনও বাটিনি আর কি, বেটে নেবো, মিক্সি তো নেই, তো যেটুকু আছে সেটুকু দিয়েই খুশি আমি, অতটা চাই না যে আমার এটা চাই সেটা চাই। অবশেষে আমার মেয়ের সুজিটা ফুটে উঠেছে, আর এটা এখন ওকে দিয়ে দেবো। তারপর রান্না বান্নার দিকে যাবো। তো ফাইনালি দেখো আমাদের বাড়িতে চিকেন চলে এসেছে, আর রান্না করছে আমার মিস্টার হাজব্যান্ড। ওই দেখো নাড়ছে কড়াটাকে, আমি বসে আছি জাস্ট। তো একেবারে তেলে তুলেই ওই সব কিছু ভেজে নিচ্ছে, পেঁয়াজের রসুন বাটা, আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতাটা এখনও দেওয়া হয়নি, দেবো আমি আর কি, তাই জন্য বসে আছি।
জিরে গুঁড়ো সব একসাথে দিয়ে ম্যারিনেট করে ভালো করে খুন্তি দিয়ে ম্যারিনেট করা হচ্ছে, এবার দেখতে পাবে। তো তার আগে বলবো, এখনও আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর পেশে পাশে বেল বাটনটি ক্লিক করো যাতে সব ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে চলে যায়। আর এখানে আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি, আর এতে কিন্তু টমেটো দিয়েছিলাম। আর নেড়ে চেড়ে পোলট্রি তো এমনি পোলট্রি মাংস একটুখানি ঢাকা দিতেই আবার জল বেরিয়ে যায় অনেকটা। তো সেই জলগুলো আমি মেরে নিয়ে আর এখন এখন কষছি, কষে কষে লাস্টে তেল বেরিয়ে গেছে, চর্বিও দিয়েছিল কয়েকটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন।